গোপীজন বল্লভ জয় গিরিবরধারী, জয় গিরিবরধারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন মুনাতীর বনচারী, মুনাতীর বনচারী। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাশ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদং সহগণ ললিতাশ্চ বিশাখান্বিতাশ্চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়ে। মূকং করতি বাচলং পঙ্গুলঙ্গায়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রীগুরুদীনতারিণং শ্রীচৈতন্যেশ্বরম। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অধ্যায় তিন কর্মযোগ।
অধ্যায় তিন কর্মযোগ শ্লোক নম্বর উনচল্লিশ ও চল্লিশ। পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে। উনচল্লিশ নম্বর শ্লোক একসাথে সবাই পড়ব। আবৃতম আবৃত জ্ঞানম শুদ্ধ চেতনা, এ তেন এর দ্বারা, জ্ঞানিনঃ জ্ঞানীর, নিত্য বৈরিনা চিরশত্রুর দ্বারা, কাম রূপেণ কামরূপ, কৌন্তেয় হে কুন্তিপুত্র, দুষ্পুরেণ অপূরণীয়, অনলেন অগ্নির দ্বারা, চ ও অনুবাদ। আচ্ছা, তার আগে আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিন নিত্য বৈরিনা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণানলেন চ। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিন নিত্য বৈরিনা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণ নানলেন চ। অনুবাদ: কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। বলা হচ্ছে কামরূপ চিরশত্রুর দ্বারা, কাম হচ্ছে চিরশত্রু, যার দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। জীবের যে শুদ্ধ চেতনা, আমরা যে কৃষ্ণ শুদ্ধ চেতনা নিয়ে জন্মগ্রহণ করছি, তা ঢাকা পড়ে যায়। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। এই কামের দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত, যা কোনো তৃপ্ত তৃপ্ত বলে নেই, অতৃপ্ত।
সবসময় কাম হচ্ছে অতৃপ্ত। তাৎপর্য বলা হচ্ছে, মনুস্মৃতিতে বলা হয়েছে যে ঘি ঢেলে যেমন আগুনকে কখনো নেভানো যায় না, তেমনি কাম উপভোগের দ্বারা কখনোই কামের নিবৃত্তি হয় না। ঘি ঢাললে যেমন আগুনকে কখনোই নেভানো যায় না, ঘি হচ্ছে কি দাহ্য বস্তু, তাই ঘি যত আগুনে ঢালা হবে আগুন তত দাউ দাউ করে জ্বলবে। তেমনি কাম উপভোগের দ্বারা আমরা কামের যত জড়জাগতিক যত কামনা বাসনা আছে, সেই কামনা বাসনার কথা বলা হচ্ছে, তা আমরা যত উপভোগ করব তত কামের মাত্রা আরও বৃদ্ধি পাবে। জড়জগতে সমস্ত কিছুর কেন্দ্র হচ্ছে যৌন আকর্ষণ। এই জড়জগতে সমস্ত কিছুর আকর্ষণ হচ্ছে যৌন আকর্ষণ। তাই জড়জগৎকে বলা হয় মৈথুনাগার অথবা যৌন জীবনের শৃঙ্খল। এই জড়জগৎকে কি বলা হয়? যে মৈথুনাগার অথবা যৌন জীবনের শৃঙ্খল। আমরা দেখেছি অপরাধ করলে মানুষ কারাগারে আবদ্ধ হয়, তেমনি যারা ভগবানের আইন অমান্য করে তারাও যৌন জীবনের শৃঙ্খলে আবদ্ধ হয়ে এই মৈথুনাগারে পতিত হয়। অপরাধ করলে যেরকম কারাগারে কোনো ব্যক্তি যদি অপরাধ করে তাকে কি কারাগারে কারা কারাগারে বা সংশোধনাগারে নিয়ে যায়, তেমনই যারা ভগবানের আইন অমান্য করে, ভগবানের একটা আইন আছে, এবার সেই আইন কেউ যদি অমান্য করে তার জন্য তাকে শাস্তি পেতে হবে। তা সেই শাস্তি অ্যাকচুয়ালি আমরা জড়জগতের সমস্ত কিছু যেটা ঘটে সব কিছু আমরা চোখে দেখতে পারি, কিন্তু ভগবানের যে আইন আছে সেটা যদি কেউ লঙ্ঘন করে তার জন্য তার পরবর্তীকালে তাকে ভুগতে হবে। হয়তো এখন হচ্ছে না, কিন্তু একটা এমন সময় আসবে যখন তাকে ভুগতে হবে। কেননা ভগবানের আইন এমন আইন যে আইন কোনো রকম লঙ্ঘন করলে ভোগা ভোগান্তি অনিবার্য, তাকে ভুগতেই হবে। তাই যারা ভগবানের আইন অমান্য করে তারাও যৌন জীবনের শৃঙ্খলে আবদ্ধ হয়ে এই মৈথুনাগারে পতিত হয়। তখন তারা এই মৈথুনাগারে মানে এই পুনরায় আবার এই জড়জগতে পতিত হতে হবে। হুম ইন্দ্রিয় তৃপ্তিকে কেন্দ্র করে জড়সভ্যতার উন্নতি লাভের অর্থ হচ্ছে বদ্ধ জীবদের জড় অস্তিত্বের বদ্ধ দশার মেয়াদ বৃদ্ধি করা। তাই এই কাম হচ্ছে অজ্ঞানতার প্রতীক, যার দ্বারা জীবের এই জড়জগতে আবদ্ধ করে রাখা হয়েছে। ইতি ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার সময় সাময়িকভাবে সুখের অনুভূতি হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেই তথাকথিত সুখ হচ্ছে জীবের পরম শত্রু। মানে আমরা যখন ইন্দ্রিয় সুখ ভোগ করি, জড়জাগতিক সমস্ত চাওয়া পাওয়া, তখন সেটা অমৃতের মতো লাগে, কিন্তু এটাই হচ্ছে জীবদের বন্দি দশার কারণ। সেই কথাই এখানে বলা হচ্ছে যে কাম হচ্ছে চিরশত্রু। তাই শাস্ত্রে বলা হচ্ছে কাম এসো ক্রোধ এসো রজগুণ সমদ্ভব মহাশন মহাপাপাত্মা বিদ্যেন মিহ বৈরাম। এই কামই হচ্ছে জীবের চরম পরম শত্রু। কাম কোথা থেকে আসে? কাম হচ্ছে রজগুণ। কাম আর ক্রোধের সৃষ্টি হচ্ছে রজগুণ থেকে উদ্ভূত। হ্যাঁ, এইখানে তাই এখানে বলছে যে ভগবানের যে আইন মেনে চলছে তাকে বলা হয় সুর, আর যে ভগবানের আইন মানে না সে হলো অসুর। তাই আমাদের একান্ত কর্তব্য হচ্ছে যে সাধুগুরুর পদাঙ্ক অনুসরণ করে আমাদের শাস্ত্রকে মেনে চলা। একটা যে কোনো মানুষ বলতেই পারে যারা আমি সাধু কেন আইন মানব, ভগবানের আইন কেন মানব? আর ভগবানের আইন যদি না মানতে হয়, না আমরা মানি, তাদের কি বলছে যে নমাং দুষ্কৃতিনি মুরা প্রপদ্যন্তে নরাধমা মায়া প্রহিত জ্ঞানং আসুরিং ভাবমাশ্রিতা। যারা বলছে নমাং দুষ্কৃতিনি মুরা, যারা দুষ্কৃতি মূঢ় ব্যক্তি, প্রপদ্যন্তে নরাধমা, তারা কোনোদিন ভগবানের এই আইন মানবে না। মায়া প্রহিত জ্ঞান মানে মায়াদেবী তাদের জ্ঞানটাকে কি করবে, অপহরণ করে নেবে। তারা অসুর প্রকৃতির। তাই এরকম আমাদের সবসময় উচিত যে ভগবানের আইন আমরা অক্ষরে অক্ষরে পালন করব, নাহলে এই জন্ম জন্মান্তর ধরে আমাদের ভুগতে হবে। চল্লিশ নম্বর শ্লোকটাও আমরা পাঠ করব। এখানে বলছে ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়গুলি, মনঃ মন, বুদ্ধি বুদ্ধি, অস্য এই কামের, অধিষ্ঠানম অধিষ্ঠান, উচ্যতে বলা হয়, এতই এদের দ্বারা, বিমোহতি বিমোহিত হয়, এ সহ এই কাম, জ্ঞানম জ্ঞান, আবৃত্ত আবৃত্ত করে, দেহিনম দেহাভিমানী জীবকে। ইন্দ্রিয়ানি মনোবুদ্ধি স্বাধিষ্ঠান মুচ্যতে এতৈর্বিমোহতে স জ্ঞানমাবৃত দেহিনম। ইন্দ্রিয়ানি মনোবুদ্ধি স্বাধিষ্ঠান মুচ্যতে এতির্বিমোহতে স জ্ঞানমাবৃত দেহিনম। অনুবাদ বলা হচ্ছে, ইন্দ্রিয় সমূহ, মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। ইন্দ্রিয়, যত আমাদের ইন্দ্রিয় আছে, মন, বুদ্ধি, এই তিনটে হচ্ছে কি কামের আশ্রয়স্থল। কাম এখানে আশ্রয় করে। এই ইন্দ্রিয় আদির দ্বারা কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে। মানে এই ইন্দ্রিয় আদির দ্বারা কাম জীবের প্রকৃত জ্ঞান, আমাদের যে প্রকৃত জ্ঞান, তাকে কি করে আচ্ছন্ন মানে ঢেকে রাখে, তাকে বিভ্রান্ত করে। মানে জ্ঞানটাকে কি করে বিভ্রান্ত করে, মানে এটা না ওটা ঠিক, ওটা না ওটা ঠিক, ওটা না। কিন্তু যে প্রকৃত আইন জানে বা যে প্রকৃত জ্ঞান যার আছে তিনি বুঝতে পারবেন যে ভগবানের আইন কি। কিন্তু যার জ্ঞান নেই সে তাকে মায়াদেবী বিভ্রান্ত করবে। হ্যাঁ, তাই শাস্ত্রে বলা হচ্ছে যে দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতং তরন্তিতে। এখানে শাস্ত্রে বলা হচ্ছে, ভগবান বলছেন যে দৈব হেসা গুণময়ী মানে আমার মায়া দৈবী প্রকৃতিজাত মম মায়া, মানে আমার মায়া, দূরত্বয়া, দূর অতিক্রমণীয়, মামেব যে প্রপদ্যন্তে, যে ভগবান বলছেন যে আমার শরণাগত হন, মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতন তরন্তিতে, সে একমাত্র মায়াকে অতিক্রম করতে পারবে। তাই আমরা যতক্ষণ না ভগবানের শরণাগত আমরা না হব ততক্ষণ আমরা কোনো মতেই এই মায়াকে অতিক্রম করতে পারবো না। যতই আমরা সংসারে থাকি, যতই আমরা যাই করি না কেন, আমাদের একান্তভাবে সাধুগুরুর বৈষ্ণবের কথা মেনে চলতে হবে। মানে সাধুগুরু বৈষ্ণবরাই প্রকৃত ধর্ম জানে যে কিভাবে আমাদের আচরণ করতে হবে, কিভাবে আমাদের এই সংসার রূপ তরণী থেকে, এই ভব সমুদ্র থেকে কিভাবে আমাদের এখান থেকে বেরোতে হবে। তাৎপর্য বলা হচ্ছে, বদ্ধ জীবীরা দেহের ভিন্ন ভিন্ন গুরুত্বপূর্ণ অংশতে শত্রু অধিকার করে বসেছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই সমস্ত অংশের কথা ইঙ্গিতে আমাদের বুঝিয়ে দিয়েছে, যাতে আমরা সেই শত্রুকে পরাভূত করতে পারি। ভগবান হচ্ছেন হৃষিকেশ, মানে সমস্ত ইন্দ্রিয়ের প্রভু হচ্ছেন কে? ভগবান শ্রীকৃষ্ণ। তাই ওনার শরণাগত যতক্ষণ আমরা না হতে পারবো ততক্ষণ আমাদের ইন্দ্রিয়গুলো আমাদের আয়ত্তে আসবে না। আমরা হয়তো মন থেকে ভাবছি যে না, এই জায়গাটা আমার এটা বলা উচিত না, কিন্তু মুখ থেকে বেরিয়ে যাবে, বা যে কোনোভাবে আমাদের আচার আচরণে আমরা ভুল, মানে সেই ভাবটা এমনভাবে বেরাবে যেটা আমাদের কন্ট্রোলের বাইরে, মানে আমি এটা বলতে চাই না, তবুও সেই ভাবটা আমাদের বেরিয়ে যাবে। তাই একান্ত আমাদের উচিত যে শাস্ত্র মেনে চলা, কেননা এইটা তখনই আমাদের ইন্দ্রিয়গুলোকে আমরা, যেহেতু ইন্দ্রিয়ের কথা এখানে বলা হচ্ছে, যে কূর্মের মতো, মানে একটা ব্যবহার হোক, কথা হোক, যা কিছু হোক, সেটা আমরা এমনভাবে চলবো যেভাবে একটা কূর্ম, মানে একটা কচ্ছপ তার কোনো আপদ বিপদে সে যেমন হাত পা সংকুচিত করে নেয়, সঙ্গে সঙ্গে তার খোলকের ভেতরে ঢুকিয়ে নেয়। কোনো একটা পরিস্থিতি যখন অন্যরকম হয় তখন কেউ হয়তো আঘাত করলো, তখন করলো কি, কূর্ম কচ্ছপ তার অঙ্গ প্রত্যঙ্গগুলো তার খোলকের মধ্যে ঢুকিয়ে নেয়, আবার প্রয়োজনে বের করে দেয়। তাই সেইখানে এখানে এই সেইভাবে এখানে উদাহরণ শাস্ত্রে দেওয়া হচ্ছে যে এইটা তখনই আমাদের সম্ভব হবে যখন আমরা সাধুগুরু বৈষ্ণবের কথা পদাঙ্ক অনুসারে চলব এবং এই ভগবানের এই আইন আমরা মেনে চলব অক্ষরে অক্ষরে, তখনই সম্ভব, নাহলে কোনো মতেই এটা অতিক্রম করা সম্ভব নয়। ইন্দ্রিয় আদির সমস্ত কার্যকলাপের কেন্দ্র হচ্ছে মন। এই ইন্দ্রিয় আদির সমস্ত কিছুর মেন কেন্দ্র হলো মন। মানে আমাদের মনই হচ্ছে শত্রু, মনই হচ্ছে মিত্র। মনই আমাদেরকে বিভ্রান্ত করে, যে কোনো খারাপ কাজ ভালো কাজ করার জন্য এই মন আমাদেরকে বিভ্রান্ত করে। তাই মন হচ্ছে সমস্ত ইন্দ্রিয় সুখ ভোগ করবার বাসনার কেন্দ্রস্থল। সমস্ত কিছু কেন্দ্রস্থল হলো মন। তাই যখন আমরা ইন্দ্রিয় ভোগের কথা শুনি তখন স্বভাবতই মন ইন্দ্রিয় তৃপ্তির সকল প্রকার চিন্তা ভাবনার আশ্রয়স্থল হয়ে ওঠে এবং তার ফলে মন ইন্দ্রিয়গুলি হয়ে ওঠে কাম প্রবৃত্তির আধার। এরপরে বুদ্ধি বিভাগটি হয় এই সমস্ত কাম প্রবৃত্তির রাজধানী। বুদ্ধি হচ্ছে আত্মার সবচাইতে অন্তরঙ্গ প্রতিবেশী। বুদ্ধি হচ্ছে আমাদের যে আত্মা, তার অন্তরঙ্গ প্রতিবেশী হচ্ছে বুদ্ধি। এই বুদ্ধি যখন কামের দ্বারা উন্মুক্ত হয়ে ওঠে তখন সে আত্মাতে অহংকার অহংকারের সঞ্চার করে, যার ফলে আত্মা জড় ইন্দ্রিয় ও মনের সঙ্গে জড়িয়ে গিয়ে জড়ের জড়ের মাঝে তার স্বরূপ অন্বেষণ করে। তখন তার স্বরূপ অন্বেষণ মানে তখন সে নিজে কি, তখন সেটা সে জানার চেষ্টা করে। জড় ইন্দ্রিয় সুখকে প্রকৃত সুখ বলে মনে করে আত্মা তখন তা উপভোগ করতে মত্ত হয়ে ওঠে। শ্রীমদ্ ভাগবতে দশ চুরাশি তেরো আত্মার এই আত্মবিস্মৃতিতে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে, যস্যাত্ম বুদ্ধি কুনপে ত্রিধাতু কেশধিয় কুল ত্রাদিশ ভৌম ইজধি যত্রির বুদ্ধি সুলেনেন সুলীলেন কর্হি চি যশ ভিষেজ্ঞেষু স এব গুহরহ। এখানে বলা হচ্ছে, হে ত্রিধাতু সমন্বিত এই জড় দেহকে পরম প্রেমাস্পদ আত্মা স্ত্রী পুত্রাদিকে আত্মীয় পার্থিব ও জন্মস্থানকে পূজনীয় মনে করে। মানে বলছে যে ত্রিধাতু সমন্বিত, এই জড়দেহকে, এই জড়দেহ হচ্ছে ত্রিধাতু সমন্বিত, এই জড়দেহকে পরম প্রেমাস্পদ আত্মা স্ত্রী পুত্রাদিকে আত্মীয়, স্ত্রী পুত্রকে না জড়িয়ে মনে করছে কি আত্মীয়, পার্থিব জন্মস্থানকে পূজনীয় মনে করে, পার্থিব যে জন্মস্থান তাকে পূজনীয় মনে করে এবং তীর্থস্থানে গিয়ে, কোনো তীর্থস্থানে গিয়ে কেবলমাত্র নদীতে স্নান সেরে চলে আসে, মানে তীর্থস্থানে কেউ গেল, গিয়ে নদীতে স্নান করেই চলে আসে, কিন্তু পারমার্থিক জ্ঞান সম্পন্ন সেখানকার মানুষদের সঙ্গে ভগবত তত্ত্ব আলোচনা করে না, সে একটি গাধা অথবা গরু। এখানে বলা হচ্ছে কত সুন্দর কথা শাস্ত্রের, বলছে যে ত্রিধাতু সমন্বিত এই জড়দেহ, আমাদের জড় হচ্ছে ত্রিধাতু, তিনটে ধাতু সমন্বিত পরম প্রেমাস্পদ আত্মা স্ত্রী পুত্রাদিকে আত্মীয়, স্ত্রী পুত্রাদির সাথে আত্মীয় মনে করছে, মানে তাদের সাথে কামের পর্যবসিত হয়ে যে একদম মানে তাদের ছাড়া বাঁচবো না সেই ভাব না রেখে তাদের আত্মীয় মনে করছে। হ্যাঁ, বা পার্থিব জন্মস্থানকে, যে পার্থিব জন্মস্থান পূজনীয় মনে করে, পার্থিব জন্মস্থানকে পূজনীয় মনে করছে এবং তীর্থস্থানে গিয়ে, কোনো তীর্থস্থানে গিয়ে কেবলমাত্র নদীতে স্নান সেরে, তীর্থস্থানে গিয়ে নদীতে স্নান করছে, করে চলে আসছে, কিন্তু সেই জন্মস্থানের যে মাহাত্ম্য সেটা না জেনে কি করছে, কিন্তু পারমার্থিক জ্ঞান সম্পন্ন সেখানকার মানুষদের সঙ্গে ভগবত তত্ত্ব আলোচনা করে না। মানে যিনি ওই ধাম বা ওই স্থান সম্বন্ধে যিনি জানেন, এমন কোনো তত্ত্ববেত্তা ব্যক্তির কাছ থেকে যদি জ্ঞান আমরা আরোহণ না করি বা না জানার চেষ্টা করি, তাহলে সেটা কি বলছে যে গাধা বা গরু সমান। তাই এখানে শাস্ত্রের উল্লেখিত যে কোনো পুণ্যস্থানে গিয়ে সেখানকার মাহাত্ম্য আমাদের জানতে হবে। সেখানকার যে মাহাত্ম্য, সেই জায়গার মাহাত্ম্য সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে সেই জায়গার মাহাত্ম্য সম্বন্ধে আমাদের আস্বাদন করতে হবে। তাহলে আমাদের সেই পুণ্যস্থানে গিয়ে সঠিকভাবে আমাদের সঠিক ফল লাভ হবে। এর কথা মানে হলো এটা।
ঠিক আছে, আজকে এতটা। এরপরে আমরা একচল্লিশ নম্বর শ্লোক কর্মযোগে আমরা পাঠ করব। কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।